হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে নোহার পাপা মাংস কাটছে, এটা হচ্ছে নোহার ছোট ফুপির আকিকা দেওয়ার জন্য খাসিটা কাটা হয়েছে। খাসিটা যখন জবাই করা হয় তখন আর ভিডিও করার কথা মনে ছিল না, অবশ্যই এগুলো আমি দেখতেও পাই না, অনেক কষ্ট লাগে। আর হঠাৎ করে আমার শ্বশুরাব্বু বলতেছিল একটু ভিডিও করো, তখন একটু ভিডিও করে নিলাম আর কি। এখানে মজার একটা বিষয় হচ্ছিল আর কি, নোহামনির পাপা বলেছিল খাসিটার 18 কেজি মাংস হবে, আর নোহার বড় ফুপি বলেছিল যে এখানে 16 কেজির মতো হবে। তো নোহামনির বড় ফুপির কথাই মিলে গেল, প্রায় 16 কেজির মতো হয়েছিল। আর নোহামনির পাপা তো এখানে 18 কেজি বানাবে মাথা দিয়ে সব কিছু দিয়ে আর কি, কিন্তু কিছুতেই হচ্ছিল না। তো মাংসগুলো এখানে মাপা হচ্ছে, মাপার পরে এগুলো ভাগাভাগি করে মেপে মেপে সবাইকে দেওয়া হবে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, গরিব মানুষ সবাইকে দেওয়া হবে। আর এখানে যে নোহার পাপা।